হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি Ishita। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে ইনডোর প্ল্যান্টের কিছু চারা মাটিতে ও পানিতে তৈরি করেছি। আমি এর জন্য বেছে নিয়েছি হচ্ছে সিঙ্গেনিয়াম। সিঙ্গেনিয়াম গাছটাতে আমি দেখলাম নতুন একটি ডাল গজিয়েছে, তো ভাবলাম এটা দিয়ে একটা চারা তৈরি করা যাক। তারপর নিলাম গোল্ডেন প্যাথোস। আমার এই গাছটা অনেকটা ঝোপালো হয়ে গেছে, ভাবলাম এটা থেকেও একটু চারা করে তৈরি করে নিই। আর নিলাম বেবি টিয়ার্স। এখানে চারা তৈরি করার জন্য আমি কিছু জার নিয়েছি। আসলে এগুলো হচ্ছে রিসাইকেল করা। এগুলো বিভিন্ন জুসের বোতল, যেগুলো আমার খুবই পছন্দের, বিশেষ করে কাচের জার আমার খুবই ভালো লাগে। আর এখানে আমার আমি একটা অদ্ভুত জিনিস খেয়াল করলাম যে আমার স্ন্যাক প্ল্যান্টে ফুল এসেছে। আমি জানতাম এই গাছে কখনো ফুল আসে না। যাই হোক, আমি এখানে মাটি ও গোবর নিয়ে নিয়েছি। আর হচ্ছে এই কাচের জারগুলোতে হচ্ছে পানি ভরে আমি চারা তৈরি করব। তো এখন হচ্ছে এগুলো প্রসেস করার পালা। তার আগে আমি আপনাদের সাথে একটি দারুণ জিনিস পরিচয় করে দিচ্ছি। এই যে এই পাউডারটা, এটা হচ্ছে অ্যাসিডিটি কিলার পাউডার। আপনি যদি গ্যাস্ট্রিকের দীর্ঘস্থায়ী সমাধান প্রাকৃতিকভাবে পেতে চান তাহলে পাউডারটি আপনার জন্যই। কেননা এই পাউডার ওষুধটি সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি এবং সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত। এখানে ব্যবহৃত হয়েছে মেথি, আমলকি, হর্তকি, বহেরা, বেল, সোনাপাতা, কচি আম, জিরা, মহরি, তেজপাতা, পিঙ্ক সল্ট এবং আরও অন্যান্য সিক্রেট উপাদান। প্রতিদিন খাওয়ার আগে আধা টেবিল চামচ পানির সাথে মিশিয়ে পান করবেন টানা দু থেকে তিন মাস। ইনশাল্লাহ আপনার দীর্ঘমেয়াদী গ্যাস্ট্রিকের সমস্যা সমাধানের জন্য অন্য কোনো ঔষধ ব্যবহার করতে হবে না। আর এটি কোথায় পাওয়া যাবে তার লিঙ্কটি আমি কমেন্টে দিয়ে দেব। সিঙ্গেনিয়াম গাছের ডালটি আমি লম্বা বোতলটাতে পানিতে দিয়ে দিলাম। তারপর আমি গোল্ডেন প্যাথোসটাকে কিভাবে কেটে নিচ্ছি দেখেন। আপনারা যখন পানিতে এই গাছ গ্রো করবেন তখন এভাবে কেটে নেবেন, একদম একটা একটা পাতা সহ শিকড়ের ডালটা কেটে নেবেন। মানে আপনারা বুঝতে পারছেন কিনা ভিডিওতে আমি দেখাচ্ছি, একটু মনোযোগ দিয়ে দেখলেই হচ্ছে বুঝতে পারবেন। এভাবে নিয়ে তারপর কয়েকটা পাতা যতটুকু আপনার প্রয়োজন একটা বোতলে রাখার জন্য একসাথে করে এইভাবে এই যে টাকার সাথে যে রাবারগুলো পাওয়া যায় সেগুলো দিয়ে ব্যান্ড করে নেবেন।
তারপর এগুলো এই পানিতে ডুবিয়ে দেবেন। পানিগুলো মাঝে মাঝে একটু চেঞ্জ করে দিলেই হবে। আর দেখবেন খুব তাড়াতাড়ি গ্রো করবে, শিকড় বিকড়ে একদম ভরে যাবে বোতল। তখন আপনি মাটিতে লাগিয়ে নিলে খুব সহজেই বেঁচে যাবে। আর আপনি যদি মাটিতে নাও লাগাতে চান, সবসময় পানিতে রাখতে চান, সেটাও পারবেন। আর আমি ভেবেছিলাম গাছগুলোর জন্য একটু পট বেশি লাগবে, তাই আমি আরেকটি পট নিয়ে আসছিলাম, সেটা সরিয়ে নিলাম। আর আমি এই প্লাস্টিকের পটটিতে বেবি টিয়ার্সের চারা দেবো। যেহেতু বেবি টিয়ার্স মাটিতে গ্রো করতে খুব পছন্দ করে, তাই আমি এখানে মাটি নিয়ে নিচ্ছি। তারপর আমি দিয়ে দিচ্ছি কিছু শুকনো গোবর। তারপর আবারও মাটির লেয়ার দিয়ে দিলাম। তারপর আমি আবার কিছু শুকনো গোবর দিয়ে দিলাম। এতে করে আমি চারটা লেয়ারে দেওয়ার ফলে মাটি ও গোবরের ব্যালেন্সটা ঠিকভাবে হয়েছে। এখানে আমি এই গাছগুলোকে ছোট ছোট টুকরায় কেটে নিয়ে তারপরেই হচ্ছে দেব। এগুলো বেশি একটা যত্ন করা লাগে না, পানি দিলেই আর একটু খেয়াল রাখলেই কিছুটা হয়ে যায়। আর যেহেতু এখন বর্ষাকাল চলে আসছে, এখন বৃষ্টি বাদলা হলে এগুলো খুব তাড়াতাড়ি একদম ঝোপালো হয়ে যাবে, মরার কোনো সম্ভাবনা নেই। তাই আমি চারাগুলো দিচ্ছি। আর মনে রাখতে হবে ইনডোর প্ল্যান্ট হচ্ছে ইনডাইরেক্ট সানলাইটটা খুবই পছন্দ করে, তাই আমি এগুলো সরাসরি রোদে না রেখে একদম এক পাশে রেখে দিয়েছি, যেখানে জাস্ট রোদের আলোটা এসে পড়ে, একদম রোদটা এসে সরাসরি পড়ে না। আর এখানে আমি পাশাপাশি আর কিসের ডাল চারা দিয়ে রাখছি আপনারা গেস করতে পারছেন কিনা, যদি পারেন তাহলে কমেন্টে জানাবেন। আর আমি হচ্ছে এই চারাগুলো সবগুলো একই সাথে রেখেছি। অনেক সুন্দর লাগছে এগুলা, চারাও হলো আবার সৌন্দর্য বর্ধিত করছে, বাগানটাকে সৌন্দর্যমণ্ডিত করে তুলেছে। আমার এই প্লান্টগুলো খুবই ফেভারিট, তাই এগুলো সারা বছরই আমার বাসায় বাগানে থাকে। আর আপনারাও কিভাবে চারা তৈরি করেন সেগুলো আমার সাথে শেয়ার করবেন কমেন্টে, তা আমিও আপনাদের কাছ থেকে কিছু নতুন নতুন আইডিয়া নিতে চাই। ধন্যবাদ সবাইকে। আমাকে ফেসবুকে ফলো দিয়ে দিবেন আর হচ্ছে ইউটিউবে সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা ভিডিওটি অবশ্যই সম্পূর্ণটা না টেনে দেখবেন। আপনাদের এক একটা লাইক কমেন্ট আমার কাছে খুবই মূল্যবান। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।